ভাই, ওয়েল্ডিং মেশিন কিনবেন কিন্তু বুঝতে পারছেন না কোনটা নেবেন। বাসা বাড়িতে পার্সোনাল কাজের জন্য ব্যবহারের এক মডেল, আবার ওয়ার্কশপে ব্যবহারের জন্য এর চেয়ে হেভি মডেল আছে। এখন কোনটা কিনবেন, কিভাবে সিদ্ধান্ত নেবেন? টাকা নষ্ট হবে ভুল মেশিন কিনলে, সেক্ষেত্রে কাজও কিন্তু হবে না। ওয়েল্ডিং মেশিন সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর হচ্ছে আর্ক ওয়েল্ডিং মেশিন, যেটাকে আমরা সাধারণত বাংলা ওয়েল্ডিং অথবা স্টিক ওয়েল্ডিং বলে থাকি। দুই নাম্বার হচ্ছে টিগ ওয়েল্ডিং অথবা আর্গন ওয়েল্ডিং মেশিন, যেটা কিনা আমরা গ্যাস ওয়েল্ডিং বলে থাকি। এবং তিন নাম্বার হচ্ছে গিয়া মিগ ওয়েল্ডিং মেশিন, যেটা কিনা আমরা চিকন তারের মাধ্যমে ঝালাই করে থাকি। আজকে আমরা তিনটা মডেল ব্যাপারে ছোটখাটো একটি সংক্ষেপে আলোচনা করব। যারা কিনা ওয়েল্ডিং মেশিন পার্সোনাল কাজের জন্য নিতে চান, তারা মূলত এই যে ছোট সাইজের মেশিন গুলো বেশি প্রেফার করে। এই মেশিনটা তাদের বাসাবাড়ির কাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে। সিঙ্গেল মোডের মাল, টানা কাজের জন্য না, হালকা পাতলা কাজের জন্য এগুলো মূলত ব্যবহার হয়। যারা কিনা ওয়ার্কশপের জন্য নিতে চান, তারা হচ্ছে গিয়ে আর্ক ওয়েল্ডিং মেশিন গুলো, যেগুলো মিনিমাম MMA 250 থেকে শুরু, MMA 250 আছে, MMA 300 আছে, 315, 350, এরকম প্রতিনিয়ত মিনিমাম 500 পর্যন্ত বাড়তে থাকে। তারা মূলত ওই মেশিন গুলো নিতে পারে যারা কিনা ওয়ার্কশপের জন্য নিতে চায় হেভি মেশিন গুলা। এবং আমি বলতে পারি বর্তমান আধুনিক বাজারে মিগ ওয়েল্ডিং মেশিনের চাহিদা দিনের পর দিন বেড়েই চলছে। এই যে এই মেশিনটা সাধারণত মিগ ওয়েল্ডিং মেশিন দুই ধরনের হয়, আবার একটা হচ্ছে গ্যাস মিগ আর একটা গ্যাসলেস, মানে গ্যাস ছাড়া মিগ। গ্যাস ছাড়া মিগ দিয়ে যারা কিনা ওই যে ওয়ার্কশপে অটো রিক্সা তৈরি করেন, বিভিন্ন পাতলা শিটের কাজ করেন, SS MS দুনো ধরনের কাজ চান, তারা মূলত মিগ মেশিন গুলো ব্যবহার করে। এই যে এই মিগ মেশিন গুলো ছোটখাটো 1 KG wire capacity, 1 KG wire, 5 KG wire এবং 15 কেজি সর্বোচ্চ, এই তিন মডেলের হয়ে থাকে। তো যারা কিনা যাদের যে রকম প্রয়োজন তারা সেই রকমেরই ওয়েল্ডিং মেশিন নিতে পারবেন খুব আরামেই এবং খুব সুন্দরভাবে আমাদের সাথে বিস্তারিত আলোচনার মাধ্যমে। এখন আপনি কিভাবে মনে করবেন যে কোন মেশিনটা আপনার জন্য সেরা? মনে করেন আপনার একজন ওয়ার্কশপের একজন ইঞ্জিনিয়ার, আপনার একটা মেশিন প্রয়োজন, আপনার ওয়ার্কশপের দৈনিক মিনিমাম 2 থেকে 5 ঘন্টার মতন কাজ হয়, সেই ক্ষেত্রে আপনার ডাবল বোর্ডের স্মার্ট টেকের মেশিন গুলো নিতে পারেন। এখন যদি আপনার ওয়ার্কশপে হেভি কাজ হয়, মিনিমাম 5 থেকে 8 ঘন্টার মতো টানা কাজ হয়, সেই ক্ষেত্রে এই মেশিনটা আপনার জন্য প্রযোজ্য না। আপনি নিতে হবে 4 বোর্ডের মালয়েশিয়ান উইনার কোম্পানির মেশিন গুলো, যেগুলো দিয়ে টানা কাজ করা যেতে পারে। আপনি চাইলে আমরা আপনাদেরকে সাহায্য করতে পারি কোন মেশিনটা আপনার জন্য সেরা সেটা বাছাই করতে। আপনি আপনার কাজের ধরন অনুযায়ী আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে সেই বাজেট অনুযায়ী সর্বকালের সেরা মালটা দেওয়ার চেষ্টা করব, যার ফলে আপনার কাজও সুন্দরভাবে হবে, আপনার সময়ও নষ্ট হবে না এবং কোনোভাবে টাকা অপচয় হওয়ারও সম্ভাবনা থাকছে না। আমাদের কাছ থেকে আগে মাল নেওয়া দরকার নেই, আগে আমাদের কাছ থেকে ইনফরমেশন নেন, মাল সম্পর্কে জানুন, দেখুন, বিবেচনা করুন, এরপর নয় একটা মাল অর্ডার করে ব্যবহার করে দেখুন আমাদের কথা কাজের সাথে কোনোভাবে মিল পাচ্ছেন কিনা। ইনশাল্লাহ nawabpur hardware আপনাদের সাথে সবসময় আছে আপনাদের সাহায্যের জন্য। তো আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।